একটু দেখে নেন, তারপরে বুঝতে পারবেন। আর এটা ভাবেন না যে এখানে হাড্ডি খালি আপনার দিয়ে দিচ্ছি আমি। একটু ভালো করে দেখেন, হ্যাঁ, লক্ষ্য করে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেন কত করে রাখবেন কেজি?
বলেন তো কোনটা
আমাদের 6 কেজি মাংস নেবো পিকনিকের জন্য।
সবগুলা নিয়ে নেন।
700 পিকনিকের জন্য ভাই একটু কম করে নেন, দর্শনগতি জিনিস বুঝছেন না?
কি আপনাদের নয়া সম্পর্ক হয়েছে আমার?
না সম্পর্ক না, মানে সংগঠনের জিনিস, দর্শনগত জিনিস, একটু কম সম রাখবেন।
কোনো হাড় নাই আমার কাছে, একটু খালি চর্বি পাবেন, হাড় নাই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
কই কি লাগবে আপনাদেরকে?
6 কেজি বেশি হবে না কিন্তু আমাদের হিসাবের।
কই কি বেশি নেবেন না?
না না না, আমাদের হিসাবে 6 কেজি। আর অতগুলো চর্বি কিন্তু কমান, চর্বি কিন্তু ভিতরে ঢুকাই দিলেন ভাই।
মাংস কমলে চর্বি কমবে না,
হ্যাঁ ওটাই বলতেছি তো, ভিতরে ঢুকে গেল যে,
মাংস কমলে চর্বি কমবে না।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওইটা বাড়ির বাড়ি না, বুঝছেন না, সংগঠনের তো। মাংস ভালো না হলে ফির আবার খেয়ে তৃপ্তি পাবে না, শর্ট পড়ে যাবে।
আমি সব কাস্টমার ঘুরে দিতাম, উনি দাঁড়াইলে এটা মনে রাখেন আপনি।
দেন সুন্দরভাবে কাটে দেন।
আমি তো জানতি যে এখানে আসে মাংস।
এইটা কি ভাই? এটা এটা অন্ডকোষ, ওটা কি আমাদের দিবেন? এত বড় মাংস বাঁচে গেল, এটা দেন পুরোটায়,
এখান থেকে দাও,
অন্ডকোষটা আমাদের দিয়ে দেন।
পিকনিকের মাংস বসছে না।
একটু দেখে নেন, তারপরে বুঝতে পারবেন। আর এটা ভাবেন না যে এখানে হাড্ডি খালি আপনার দিয়ে দিচ্ছি আমি। একটু ভালো করে দেখেন, হ্যাঁ, লক্ষ্য করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
বলেন তো কোনটা অন্যায় আছে?
না না, আচ্ছা দেন দেন দেন, মিডিয়াম পিস করে দেন।
না না, কাটো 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 কাটো,
কাট কাট
একবারে ফাইনাল করে কাটো। হ্যাঁ, পিসটা দেখে শুনে কাটিও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, গুড। কজন আমাদের? 22 জন না? 22 জনের 22-23 জন হবে, 6 কেজি মাংস আমাদের এনাফ।
একজন।
6 কেজি মাংস হয়ে যাবে, সুন্দর।
সেই বললো আপনি যদি 80 টাকা নেন তো 80 টাকা।